মানে এত হচ্ছে জ্যাম। Oh my God.
Eid তো গেছে অনেকদিন হয়ে গেল, চাঁদ রাত তো বটেই। সো এতদিন বাদে চাঁদ রাতের একটা ভিডিও আপলোড করার সুযোগ পাচ্ছি, কারণ আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, ঈদের 3 নম্বর দিন থেকে আমি ভয়ঙ্কর রকমের অসুস্থ হয়ে পড়ে গিয়েছিলাম। সো যারা আমাকে ইনবক্স করেছেন, টেক্সট করেছেন, অনেক অনেক দোয়া দিয়েছেন, তাদের সকলকে আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সো আমরা চাঁদ রাতে, মানে বাংলাদেশে তো ঈদ হয়েছিল 11 তারিখে আর লন্ডনে ঈদ হয়েছিল 10 তারিখে। সো 9 তারিখ রাত্রে চাঁদ রাত ডেফিনেটলি। সো আমরা বের হয়ে গিয়েছিলাম লন্ডনের গ্রিন স্ট্রিটে। এই রাস্তাটাতে আসলে একেবারে আপনার মনে হবে না যে আপনি কোন দেশে আছেন, মনে হবে একটা বাংলাদেশ বাংলাদেশ ঢাকা ঢাকা ভাইব। একদম মানুষজন মেহেন্দি টেন্দি নিয়ে বসে থাকে, গানা বাজনা হই চই হুল্লোড়, রাস্তাঘাট বন্ধ, এই যে মানুষ আর মানুষ, সবাই মেহেন্দি দিচ্ছে, কেউ শপিং করছে, রাত 3টা 4টা অবধি রাস্তা মানে মানুষ আর মানুষ, তারপরে দোকানপাট খোলা, সিকিউরিটির জন্য পুলিশ এখানে সেখানে, পুরো গাড়ি চলাচল বন্ধ হয়ে যায় রাস্তাতে, ভাবা যায়। এই হচ্ছে লন্ডনের গ্রিন স্ট্রিট। যেহেতু অনেকদিন হয়ে গেছে, একেবারে আনকাট র একেবারে আমি ভ্লগটা আপলোড করছি, কোনো রকম একটা এডিট ছাড়াই, জাস্ট আপনাদের সামনে আমার সেই চাঁদ রাতের মেমোরিজটা শেয়ার করবার জন্য। So enjoy guys.
আছি আমি 4 বছর পরে আমি বাংলাদেশ থেকে এসেছি, মনে হচ্ছে বাংলাদেশে আছি।
সেটাই সেটাই।
সব মেয়েদের থেকে আমার মেয়ে, তোমরা আমাদের মেয়ের মতো।
ও আঙ্কেল,
হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক। এবং বাংলাদেশের পরে তোমাদের সবাইকে দাওয়াত থাকলে তোমরা আসবা যখন খুশি তখন আসবা।
আমি খুব সুন ঢাকায় যাচ্ছি জুলাইতে ইনশাআল্লাহ। দেখা না না আঙ্কেল থাকবে না, না এসে আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
না, জুলাইতে থাকবো না, না, আমি সেপ্টেম্বরে যাবো হয়তো।
আঙ্কেল আপনাদের মতো বড় মানুষ যখন আমাদের সাথে থাকে এই দেশে, মনে হয় কি যে আমরা ব্লেসড, খুবই ব্লেসড লাগে।
না না, আমরা ক্ষুদ্র মানুষ, বড় মানুষ না, বড় মানুষ না, সবাই সমান, সবাই সমান।
এই আঙ্কেলের সাথে একটা ভিডিও করে দাও আমাকে একটু। Thank you uncle. এই শিখে আসো
ঈদ মোবারক সবাইকে।
আঙ্কেল, তোমার চেয়েও বেশি জলি। সেটাই না?
এটা এক আরেক মজা, যখনই গ্রিন স্ট্রিটে আমরা এরকমভাবে মানে বের হই, কারো না কারোর সাথে, কারো কারোর সাথে না, মানে অনেকের সাথে পরিচিত অনেক মুখের সাথে দেখা হয়। যেমন দেখা হয়ে গেল জান্নাত বৃষ্টি, আপনাদের সবার প্রিয় ভ্লগার জান্নাত বৃষ্টির বাবার সাথে। আন্টি সামনে চলে গিয়েছিল বলে আন্টির সাথে দেখা হয়নি। সো আঙ্কেলকে আমি দেখেছিলাম, আঙ্কেল আন্টি লন্ডনে এসেছে। সো হঠাৎ করে যখন রাস্তায় দেখা হয়ে গেল, এত ভালো লাগছিল। এরকম মুরব্বী মানুষ যখন মানে থাকে না আশেপাশে, এত বেশি ব্লেসড ফিল হয় আমার যে মনে হয় কি মাথার উপর একটা ছায়া। সো জান্নাত বৃষ্টি অসম্ভব রকমের লাকি, ওর আব্বা আম্মার সাথে ও এবার ঈদ করছে। আর আঙ্কেলের সাথে শুনছিলাম, আঙ্কেলের উচ্ছ্বাসটা না মানে খুব ভালো লাগছিল। আঙ্কেল এত প্রাণোচ্ছল, এত হাসি খুশি মাশাল্লাহ। ওনার এই জিনিসগুলো কি না আমাকে মনে হচ্ছে বাহ আলহামদুলিল্লাহ, মানে এত দারুণ একটা ব্যক্তিত্ব আঙ্কেলের। তো আন্টির সাথে আমার দেখা হয়নি, এটা খুব আফসোস লাগছিল। তো আন্টির সাথে দেখা হবে নিশ্চয়ই কোনো একটা সময়টাতে।
কথা হবে। কি অবস্থা?
হ্যাঁ ভাইয়া,
তারেকটা কালকে আসতেছে বাসায়।
আমার আপু ভাইয়া
আমি বললাম
ঈদ মোবারক, ঈদ মোবারক।
বৃষ্টিবাবু কেমন আছেন?
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
শুকাই গেছেন, খুবই দৌড়াদৌড়ির ভিতরে আছেন, বোঝা যাইতেছে, বোঝা যাচ্ছে।
চরম দৌড়াদৌড়ির মধ্যে
আমি তো লাইভ দেখতেছি এখানে লন্ডনে, এখানে দেশীয়ওয়ালায়।
পুরা ছুটি, আমি পুরা ঘূর্ণিঝড়ের মতো লাটিম, বুঝছেন, লাটিম হয়ে গেছি।
মাশাআল্লাহ, ভালো, গুড গুড। দেখা হইল।
পুরো স্টার প্লাসের মধ্যে সেজে গুজে ঘুমায়, সবকিছু করে।
আমাদের এটা করতে হবে, তাহলে আমরা ঠিকঠাক করতে পারবো।
হ্যাঁ সেটাই
অনেস্টলি আমি কি কি করছি,
আর জলি থাকা যায়,
সেটাই।
পুরা ঘর সাজাইছি ঈদের জন্য, তারপরে বেলুন ফুলাইছি, তারপরে সব ম্যারিনেট করে আসছি।
আমরা তোমার কাছে ট্রিক্স দিতে আসবো কিভাবে এভাবে সেজে স্টার প্লাসের মতো করে।
মেকআপ করে ঘুমানো যায়। এনার্জি লাগে ভাই, এনার্জি লাগে, সবার থাকে না, তোমার আছে। দেখো
আসসালামু আলাইকুম। এই তো ঈদ মোবারক, শার্লিজ ঈদ মোবারক।
লজ্জা পাইছি।
চলো চলো যাও। ড্রেস
না না, আল্লাহ ছবি ইসেতে বেশি সুন্দর লাগতেছে।
তাই না? ভিডিওতে বেশি সুন্দর লাগতেছে না?
আমি এই কালারটা চাই, কারণ মেরুন, রেড, ব্ল্যাক আমার বহুত আছে।
এটা ওটা ব্রাইট লাগতেছে।
এখানে একটু মানে
বাট তুমি কি চিয়া সিড খেয়ে খেয়ে পশু খাইছো?
এটা হচ্ছে আমার নায়িকাদের গোপন রহস্য।
আমি আমি চিয়া সিড খাইতে চাই না, কিন্তু আজকে থেকে মনে হচ্ছে চিয়া সিড খাইতে হবে ওকে দেখার পরে।
হ্যাঁ, আমিও খাবো। আমি মাঝে মাঝে খাই। শোনো, প্রেগনেন্ট আর কিচ্ছু খাবা না, শুধু উইটামিক্স আর চিয়া সিডস খাবা। এর জন্যই তো আমার মেয়েটা এত শুকনা।
তুমি কয় বেলা খাও? না না, ও দীর্ঘ 2 বছর ধরে খাচ্ছে, তাই না?
শোনো, তুমি আমার সাথে দেখা না করতে করতে তোমার ব্রেন পুরো গেছে। 2 বছর কেমন হলো? আমার বয়সই তো 2 বছর হয় নাই।
আর এখানে কি করতেছে ওরা?
মানে যে আমাকে বেঞ্চে যে গিফট করলো না,
ওইটার মেরুনটা। তিশা, কি মনে হয়?
তুমি এটা নিবা, এটা নিতে পারো।
হ্যাঁ, ব্লগ করছি।
আজালের জামাগুলো তুমি কি এটা পছন্দ করো?
কি মনে হয়? আমি বুঝতে পারছি না, আমাকে একটু তুমি অ্যাডভাইস করো।
তোমার কি স্মল সাইজ লাগবে?
No, I'm not that small.
শোনো, Not that. আল্লাহ, এটার ওড়না কোনটা?
ওনাটা এটা।
ও মাই গড, এই আমি এটা দেখি নাই কেন আগে?
আই মুনি বলো।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। জামা তো খুঁজতে পাই না, কারণ এই ধরনের কালার আমার সবসময় পছন্দ। আমি সবাইকে এই ধরনের I love colour, colour
ভীষণ রকমের ভীষণ মানে, তাই না? কি মনে হয় এটা? কি মনে হয়?
শোনো, আমি সবসময় এই ধরনের কালার পছন্দ করি, তো আমি বলবো চোখ বন্ধ করে নিয়ে নাও,
এই thank you so much Disha এটা গিফট করার জন্য।
কোনো সমস্যা নেই।
Thank you.
আমার পকেট ছোট হতে পারে, কিন্তু আমার দিল ছোট না।
দিল বিশাল বড়। আপু তুমি এদিকে চলে এসো, সামনে
আমার মন অনেক বড়।
তাহলে তুমি তুমি মনটা ডোনার কাছে দিয়ে যাও।
মোনার
কত খারাপ।
আমার ব্যাগ দাও না মহিলা। আমার
সে যেটা বলতেছে এটা কেন খারাপ?
বলেন, আপনি আমাকে একটা পছন্দ করে দেন তো এই ভাই,
না না, ওটা ভাই, ওটা কার জন্য চলে আমি বলবো?
বলেন।
গার্মেন্টস কর্মী মোটামুটি বেতন পাইছে, ঈদে বোনাস পাইছে, তখন কিনবে, ঠিক না?
Oh my God, oh my God, ছি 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 ছি,
মানে ফ্লাশি, ফ্লাশি, সিরিয়াসলি ফ্লাশি ওটা। না, নো ডিসরেসপেক্ট, যার কথাই বলি না কেন, মানে বলি আর কি, চয়েসের একটা ব্যাপার আছে।
আল্লাহ বাঁচাইছে। আমি কালকে যদি
নো ডিসরেসপেক্ট, <laughs> মানে যে কর্ম কোনো কাজই ছোট না। আমি আবার একটা কথা বলে ফেলছি, এটার জন্য আবার ক্রিটিসাইজ
এই অমিয়, তুমি
না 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 না,
হতে পারে।
দিব না, এটা দিব না, দিব।
আর কি বইয়ের পিছে পিছে চলে আসছো?
আরে বেচারা, বলো বলো বলো।
ব্যাপার হচ্ছে কি না
না না, বুঝতে পারছি, মানে মানে বুঝতে পারছি। হ্যাঁ, আপনি কি বোঝাতে চাইছেন বুঝতে পারছি, কোনো ডিসরেসপেক্ট নাই, মানে সমান, কিন্তু মানে মানে ওই দিকের আর কি।
এটা বুঝতে পারছি, ওটা শুধু কি, হ্যাঁ সব কাজই সমান, বাট এটা চয়েস আর রুচিটা ওই দিকের। হ্যাঁ এবার বুঝেন, ডিসেন্ট কিছু দেখো, ডিসেন্ট।
বাট আমি তাহলে কি নিব, কি পরবো?
আচ্ছা, এই যে আমরা ভাইরাল হইতে আসছি, যারা যারা ভাইরাল হতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ওকে
দিশা, সবাইকে আপনি একটু ধরবেন না, সবাই ঈদ মোবারক বলবে একটু, আপনি একটু ধরবেন।
ঈদ মুবারক।
ওকে, সবাইকে মেহেদি
হ্যাঁ, আসতেছে।
ওকে, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
কেউ বিশ্বাস করবেন এটা আপনারা? 10 pound, 10 pound, oh my god!
আমরা বিশ্বাস করি 10 পাউন্ড দিয়ে নিচ্ছি,
আমি ভাবতেছিলাম 35 পাউন্ডের জিনিস পলি ফ্যাশনে আজকে 10 পাউন্ড, 10 পাউন্ড।
ক্যাশ ক্যাশ দিচ্ছি আমরা, আমরা ক্যাশ দিচ্ছি।
আজকে free.
Poly fashion, poly fashion reasonable প্রাইসে, ট্রাস্ট মি, আপনি কখনোই ঠকবেন না, কখনোই ঠকবেন না।
ওই তিনটা নিলে কত
মনে হবে যে এই দামে জিনিসপত্র কোথাও পাবেন না।
ভাবি? 10 টাকায় আছে পকেটে, শেষ নেই, নাইলে যাবো না।
Trust me.
এই যে পকেট খালি দিয়ে থুয়ে যাই,
পলি ফ্যাশনকে লাইক সাবস্ক্রাইব করবেন।
নেও না কেন? জিনিস রেখে দাও ভাবি।
Thank you, thank you, দেখা হবে।
ও ভাবি কোনটা নেবেন? নেন এই যে আরেকটা দেন, ওই যে সব শেষ করে দিলাম ভাবির জন্য।
এই দেখছেন আজকে পলি ফ্যাশন কিভাবে জমে উঠেছে। এটা নেন, না না না, এটা নেন, এটা নেন, এটা
এই যে এভরিথিং 10 পাউন্ড।
আমি তো জানি না, টাকা দিয়ে দিছি,
আপু 35 ছিল, 35 ছিল আপু। না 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 না, আপু 10 পাউন্ড লস হয়ে যাবে, 10 পাউন্ড লস হয়ে যাবে, প্লিজ।
টাকা দিয়ে দিছি তো, নেবেন না কেন? ও তো শাড়ি পরে নাই।
হ্যাঁ, এটা আমার, ও মাই গড,
10টা কিন্তু আমি এক্সট্রা দিয়ে দিছি।
না ভাইয়া, 15 পাউন্ডের নিচে হবে না। আপনি কানে কাজটা দেখেন আপু, পুরো গোল্ড ফিনিশিং, পুরো গোল্ড ফিনিশিং, ম্যাট ফিনিশিং একদম। এটা ঠকবেন না। দিব 15 পাউন্ড, 35 টাকা ছিল আপু, 35 পাউন্ড ছিল। এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, 10 পাউন্ড।
শাড়ি না পরলে কি অন্য কিছু পরন যায় না? এটা
হবে না, সমস্যা হলে পলি ফ্যাশন নক করবেন। এটা তুমি আচ্ছা দিচ্ছি। হ্যাঁ,
কিভাবে সেলস গার্ল হয়ে গেল।
চলে যায়, শেষ শেষ
thank you, thank you, thank you. চুড়িগুলো কত করে পলি আপা? 15 পাউন্ড, 10 পাউন্ড, 10 পাউন্ড পুরো গোল্ড। আমি আজকে এখানে স্টল পলি আপার এখানে দাঁড়িয়ে আমি খুব খুশি। আমিও একটা বিজনেস স্টার্ট করবো very soon. Yes, I will, ইনশাআল্লাহ।
ভাইয়া, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, শেষ।
লাস্ট
ওই যে।
আমাদের আরেকজন ভিআইপি ক্লায়েন্ট চলে এসেছে, তাকে ফোন করেছিলাম। আজকে আমাদের খুব এক্সক্লুসিভ সেল চলছে, আমাদের ভিআইপি ক্লায়েন্ট চলে এসেছে, আমাদের ভিআইপি ক্লায়েন্ট। ভাইয়া বলেন কি দিব, কিভাবে হেল্প করবো বলেন? This is Manipuri, আমাদের হচ্ছে একদম একদম ভাইয়া, আমাদের এক্সক্লুসিভ কালেকশন, অনেক কালেকশন।
আজকে তো মনে হয় শেষ হয়ে যাচ্ছে।
বলেন মার জন্য, ভালোবাসা মানুষের জন্য কি দিবেন?
আরেকদিন আরেকদিন হবে বোনকে গিফট।
বোনকে গিফট দিতে দাইয়ানের মধ্যে খুব ভিআইপি ক্লায়েন্টরা আমরা চাই যাদের বোনকে গিফট দেওয়ার জন্য চলে এসেছে।
গাড়ি সরাই দেবো? সমস্যা নেই তো।
আচ্ছা, রুহুর কি অবস্থা? রুহু ইম্পর্টেন্ট, বাট পাত্তা দিচ্ছি না।
বা এটা ইম্পর্টেন্ট তোমার জন্য, খুব important. You should receive the call.
রাব্বি আমাকে ভিডিও হচ্ছে না, রাব্বি বলে কি
হ্যাঁ। কর।
চিতই পিঠা বানিয়ে, চিতই পিঠা বানাচ্ছি আমি না উঠাচ্ছি। আর এই গরম গরম চিতই পিঠা আমরা পেয়ে যাচ্ছি দেশিওয়ালাতে। আর সাথে দিচ্ছি দুই রকমের ভর্তা, একটা হচ্ছে গিয়ে আপু কি দিচ্ছি আমরা? ধনিয়া পাতার ভর্তা, আর একটা হচ্ছে লইট্টা শুটকির ভর্তা। সো সেরকম মজা, ঘ্রাণটা মনে হচ্ছে কি সেই গ্রামের একটা ঘ্রাণ। আপু আমাকে একটু রেখে দেন প্লিজ। কোথায় আপনার ভর্তা কোথায়? আচ্ছা, এটার সাথে দুই রকমের ভর্তা, একটা হচ্ছে লইট্টা শুটকি, তাই না? আর এটা হচ্ছে ধনিয়া পাতা। এটা আমার মোস্ট ফেভারিট, খুবই মজার, সবসময় পাবেন না, যখনই যেটা খেতে ইচ্ছা করে দেশিওয়ালাতে এসে কন্ট্যাক্ট করবেন, সেরকম সেরকম মজা। নেন পিনাক ভাই, আপনার জন্য এই প্লেট। আচ্ছা রাব্বি নাও।
আমি 11 মাসই আপনি কি এক মাস কষ্ট করলেন,
ভাইয়া আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তাসমিন কই?
তাসমিন তো জুতার দোকানে শপিং করতে গেছে।
তো সেদিন যখন আসে তখন এখানে দাঁড়াই ছিল সে।
মানে এক মাসে আমি মাত্র বসলাম এখানে।
আচ্ছা ঠিক আছে। আরে
মাস কষ্ট করলেন কেমনে মানে?
ভাই কোথায়
তো
কেমন লাগতেছে দিন শেষে, অনুভূতি কি?
মানে ঈদ মানে আপনাদেরকে দেখে ভালো লাগতেছে, বাট অনুভূতিতে আমি ব্যবসা নিয়ে বিজি,
অনুভূতি কি বলেন, ব্যবসা বাণিজ্য কেমন গেল?
হ্যাঁ।
কিন্তু ঈদ ঈদ ভাব হয়েছে যখন আপনাদের দেখে।
চলেন তাহলে আমাদের সাথে চা খাবেন এখন।
আসেনি
আছে চা খাওয়ার ব্যবস্থা করেছি দেশিওয়ালাতে দিয়ে। এই ড্রেসটা পছন্দ ছিল তাসমিনের দোকানের।
সবারে দিছি।
দেখি নামিরা। ও nice nice Namira. Shaliz, you happy Jan?
No. That's it.
আজ শেষ করছি। সবার চাঁদ রাত কেমন গেল জানাবেন কিন্তু। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভ্লগে, সেই পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম, রস হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম, সে লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, সে লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা।
আচ্ছা, ফারহান গান গাচ্ছে। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা,
তোমার ঘরে বসত করে
কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কারা হায় ও মন জানে না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা,
তোমার ঘরে বাস করে কারা? তোমার ঘরে বাস করে কারা?
তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না,
তোমার ঘরে বসত করে কয়জনা। ও একটু গান শুনবে। এমন করতেছেন কেন আপনি?
বন্ধু 3 দিন হইব, বন্ধু 3 দিন।
কেন এত অচেনা হলে? আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে অচেনা হলে? আমার।
আমি আজকে।